দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
কোথায় যাবেন?
হ্যাঁ, কাজে যাচ্ছি, কলকাতা যাবো কাজে।
পড়াশোনা করেন নাকি?
হ্যাঁ।
পড়াশোনা করেন? এমনি নবান্ন অভিযানে যাচ্ছেন না তো?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
জয়পুরে।
হ্যাঁ,
জয়পুরে।
ওই আরামবাগ থেকে ট্রেন ধরছেন? কোথায় যাবেন?
বালি।
আপনার নাম?
শুভঙ্কর পাল।
পথেই যাচ্ছে। আরজিকরের যে নারকীয় এবং জঘন্য ঘটনা, যেভাবে পিজিটি ডক্টর তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিচারের দাবিতে আজকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এবং সংগ্রামী যৌথ মঞ্চ সরাসরিভাবে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আমি একজন শিক্ষক হিসাবে আজকের এই নবান্ন অভিযানে সাধারণ মানুষ হিসাবে যোগ দেব এবং সমাজের প্রত্যেকটি মানুষেরই প্রত্যেক বাড়ি থেকে একজন করে আজকের এই নবান্ন অভিযান কর্মসূচিতে ছাত্র সমাজের এই আন্দোলনকে সফল করতে সকলেরই যোগদান করা উচিত। আজ পনেরো দিন হয়ে গেল, সরকারের যেটা উচিত ছিল দোষীদের চিহ্নিত করে সাজা দেওয়া, তা না করে সরকার প্রথম থেকেই দোষীদের আড়াল করবার চেষ্টা করেছেন, তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা করেছেন, যার জন্যই সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপামর জনসাধারণের আজকে ক্ষোভ এবং স্বতঃস্ফূর্ততা নবান্ন অভিযানে লক্ষ্য করা যাবে। আমরা দেখছি বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নামছেন, শুধু ছাত্র যুব নয়, তার সঙ্গে সঙ্গে গৃহবধূ, তার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা, তার সঙ্গে সঙ্গে সমাজের বিভিন্ন পেশার মানুষ যারা ভবিষ্যৎটাকে, তার মেয়ের ভবিষ্যৎটাকে সুনিশ্চিত করতে চান, যারা আগামী দিনে রাস্তাঘাটে বেরোবেন, তাদের নিরাপত্তার দিকটি সরকারকে সুনিশ্চিত করতে হবে, সেটাই মূলত দাবি। যেমন আমরা বলেছি যে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এই মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে এইরকম বহু ঘটনা ঘটেছে বলেই আজকে সাধারণ মানুষ তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা আজকে বাধ্য হয়ে তাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে যে ডাক, সেই ডাকেতে সাড়া দিয়ে আজকে তারা নবান্ন অভিযানে হাজির হবে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকের বিষয়টি একটি ঐতিহাসিক দিন। আজকে ছাত্র সমাজ তারা আজকে ডাক দিয়েছে। আরজিকরের যে কাণ্ড ঘটিয়েছে, সরকারি কর্মচারী সরকারি স্থানে এবং সরকারি কর্মীদের নির্দেশে এবং সরকারি কর্মচারী দ্বারা একজন সরকারি কর্মচারী অর্থাৎ ডাক্তার দ্বিতীয় বর্ষের ছাত্রী, তাকে ধর্ষণ এবং খুন, এটা পৃথিবী ইতিহাসে বিরল। এটা একটা এমন কাণ্ড ঘটিয়েছে যেটা কোনোদিন আমরা জীবনে দেখিনি। নক্কার যখন ঘটনা ঘটিয়েছে, সেই জন্যই তার প্রতিবাদে ছাত্র সমাজ তারা ডাক দিয়েছে নবান্ন অভিযান। আমরা সেই ছাত্রদের পাশে থেকে আমরা সহযোগিতা করতে চাই, এর বেশি কিছু নয়। ছাত্ররা গেছেন, ছাত্ররা যাচ্ছেন দলে দলে, তাদের অল্প বয়স। আমরা চাই যে শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে ছাত্রদের পাশে থেকে তাদের সহযোগিতা করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নয়।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা multi speciality hospital, Nabapalli, Arambagh.
May I have your attention, please? Train number three seven three nine zero down Goghat Tarakeswar local is arriving shortly on platform number one. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात तीन नौ शून्य डाउन गोघाट। অনুগ্রহ করে শুনবেন, তিন সাত তিন নয় শূন্য ডাউন গোঘাট তারকেশ্বর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Platform number two, कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात तीन सात दो डाउन गोघाट हावड़ा लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक दो पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত তিন সাত দুই ডাউন গোঘাট হাওড়া লোকাল কিছুক্ষণের মধ্যে দুই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।